জয় শ্রীকৃষ্ণ, চৈতন্য, প্রভু নিত্যানন্দ,
জয় শ্রীকৃষ্ণ, চৈতন্য, প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত, গদাধর, শ্রীবাসাদি, গৌর ভক্তবৃন্দ।
শ্রী অদ্বৈত, গদাধর, শ্রীবাসাদি, গৌর ভক্তবৃন্দ।
ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
ওইদিকে দাও ক্যামেরাম্যান।
যাইতেছি।
নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর নমঃ শিবায়। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বঃ
তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
শিব ত্র্যম্বকं যজামহে
সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব
বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
ॐ
ত্র্যম্বকं যজামহে
সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
ওম ভূর্ভুবঃ স্বঃ
তৎসবিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভাই ঘুরে একসাথে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি সনাতন বিদ্যার্থী সংসদ নরসিংদী সরকারি কলেজ শাখার একজন গর্বিত বিদ্যার্থী হয়ে সচ্চিদানন্দ শুধু সর্বশক্তিমান সর্বব্যাপক সর্বান্তর্যামী সৃষ্টিকর্তা পরমেশ্বরের নামে সশ্রদ্ধ চিত্তে দৃঢ়ভাবে ঘোষণা করছি যে আমি সনাতন বিদ্যার্থী সংসদের পূত পবিত্র মহান আদর্শ হৃদয়ে ধারণ করে সংসদের লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়নে সর্বদা নিয়োজিত থাকব এবং সংসদের আদর্শ বিরোধী এমন কর্মকাণ্ডে কখনো লিপ্ত হব না।
আমি সনাতন বিদ্যার্থী সংসদ নরসিংদী সরকারি কলেজ শাখার একজন গর্বিত বিদ্যার্থী হয়ে সচ্চিদানন্দ শুধু সর্বশক্তিমান সর্বব্যাপক সর্বান্তর্যামী সৃষ্টিকর্তা পরমেশ্বরের নামে সশ্রদ্ধ চিত্তে দৃঢ়ভাবে ঘোষণা করছি যে আমি সনাতন বিদ্যার্থী সংসদের পূর্ব পবিত্র ধারণ করে সংসদের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে সর্বদা নিয়োজিত থাকব এবং সংসদের আদর্শ বিরোধী এমন কর্মকাণ্ডে কখনো লিপ্ত হব না।
আমি ধর্মের বিধিবিধান মেনে চলব এবং ধর্ম ও জাতির কল্যাণের জন্য আজীবন নিবেদিত থাকব।
আমি ধর্মের বিধিবিধান মেনে চলব এবং ধর্ম ও জাতির কল্যাণের জন্য আজীবন নিবেদিত থাকব।
হে পরমেশ্বর, আমায় শক্তি দিন, আমি যেন জন্মভূমি ধর্ম ও জাতির আমৃত্যু সেবা করতে পারি, বাংলাদেশকে একটি সুখী ও সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করতে পারি।
হে পরমেশ্বর, আমায় শক্তি দিন, আমি যেন জন্মভূমি ধর্ম জাতির আমৃত্যু সেবা করতে পারি। বাংলাদেশকে একটি সুখী ও সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি।
বাংলাদেশি সনাতন ধর্মাবলম্বী হিন্দুদের ঐতিহ্য সংস্কৃতি মানবাধিকার এবং স্বাভিমান রক্ষায় সর্বদা নিবেদিত থাকতে পারি।
বাংলাদেশি সনাতন ধর্মাবলম্বী হিন্দুদের ঐতিহ্য, সংস্কৃতি, মানবাধিকার এবং স্বাভিমান রক্ষায় সর্বদা নিবেদিত থাকতে পারি।
আমি যেন আমৃত্যু সত্যের সাধনা স্বরূপ
আমি যেন আমৃত্যু সত্যের সাধনা স্বরূপ
আপনার পথ থেকে বিচ্যুত না হই এবং পৃথিবীর সকল শুভ শক্তির কল্যাণে বৃদ্ধির এবং রক্ষণ রক্ষণে কাজ করে যেতে পারি।
আপনার পথ থেকে বিচ্যুত না হই এবং পৃথিবীর সকল অশুভ বৃদ্ধির এবং রক্ষণে কাজ করে যেতে পারি।
হে ভগবান, পরিশেষে সনাতন বিদ্যার্থী সংসদের একজন সক্রিয় বিদ্যার্থী হিসেবে আজকের এই দৈব দায়ভার গ্রহণের শপথের দিনে আমি আমাদের সরি আপনি আমাদের সহায় হন।
হে ভগবান, পরিশেষে সনাতন বিদ্যার্থী সংসদের একজন সক্রিয় বিদ্যার্থী হিসেবে আজকে এই জৈব দায়ভার গ্রহণের শপথের দিনে আমি আমাদের সহায় হন।
আমি এবং আমরা যেন ঐক্যবদ্ধভাবে বিগত পবিত্র অগ্রযাত্রাকে আরো সম্প্রসারিত এবং প্রতিভাসিত করে পৃথিবীর সকল শুভ শক্তির বিজয় ও সর্বপ্রকার
আমি এবং আমরা যেন ঐক্যবদ্ধভাবে পবিত্র অগ্রযাত্রাকে আরো সম্প্রসারিত এবং প্রতিভাসিত করে পৃথিবীর সকল শুভ শক্তির বিজয় ও সর্বপ্রকার আসুরিক শক্তিকে বিনাশ করতে পারি সর্বদা ঋগ্বেদের সর্বশেষ সূক্তে বৈদিক সাম্যবাদকে প্রতিটি মানবের মাঝে ছড়িয়ে দিতে পারি।
শক্তিকে বিনাশ করতে পারি এবং সর্বদা ঋগ্বেদের সর্বশেষ সূক্তে বৈদিক সাম্যবাদকে প্রতিটি মানবের মাঝে ছড়িয়ে দিতে পারি। ওম শান্তি, ওম শান্তি।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
তরি।
ওম সর্বেষাং স্বস্তির্ভবতু। সর্বেষাং শান্তির্ভবতু।
সর্বেষাং শান্তির্ভবতু।
সর্বেষাং পূর্ণं ভবতু।
সর্বেষাং পূর্ণং ভবতু।
সর্বেষাং মঙ্গলং ভবতু।
সর্বেষাং মঙ্গলং ভবতু।
ওম সর্বে ভবন্তু সুখিনঃ।
ওম সর্বে ভবন্তু সুখিনঃ।
সর্বে শান্তির্ভবতু।
সর্বে শান্তির্ভবতু।
সর্বেষাং মুক্তির্ভবতু।
সর্বেষাং মুক্তির্ভবতু।
সর্বেষাং মঙ্গলং ভবতু।
সর্বেষাং মঙ্গলং ভবতু।
ওম শান্তি
ওম শান্তি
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 শান্তি।
শান্তি।
সংকল্প পাঠ অনেকটা এরকম: হে ঈশ্বর, তোমার কাছে এই মিনতি, বিশ্বের সকল জীবের কল্যাণ হোক, মঙ্গল হোক, সকলে সুখী হোক, নিরোগী হোক এবং শান্তি লাভ হোক। কস্মিন কালে যেন মুক্তি হোক। ঠিক আছে, সবাইকে। ওম ভূর্ভুবস্বঃ
ওম ভূর্ভুবস্বঃ
তৎসবিতুর্বরেণ্যं
তৎসবিতুর্বরেণ্যं
ভর্গো দেবস্য ধীমহি
ভর্গো দেবস্য ধীমহি
ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্বঃ
ওম ভূর্ভুবস্বঃ
তৎসবিতুর্বরেণ্যं নিয়ম
তৎসবিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি
ভর্গো দেবস্য ধীমহি
ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
আমি দ্বিতীয় অধ্যায়ের আঠাশ নম্বর শ্লোকটা পাঠ করছি। অব্যক্তাদীনি ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত অব্যক্ত নিধনানি এব তত্রকা পরিবেদনা। ভগবান অর্জুনকে বলছেন যে হে অর্জুন, জীবগণ জন্মের পূর্বে কি রূপে ছিল তাহা আমরা কেউ জানি না। জন্মের পর যে অবস্থা অর্থাৎ জীবিত অবস্থা সেটাই আমরা জানি, আবার মৃত্যুর পর কে কোথায় যাব তাও আমরা কেউ কিছু জানি না। তাই হে অর্জুন, বৃথা শোক করার কি আছে? তুমি কেন বৃথা শোক করছো? আপনারা জন্মের পূর্বে কে কোথায় ছিলেন কেউ বলতে পারবেন?
না।
কেউ পারবেন না। আবার মৃত্যুর পর কে কোথায় যাবেন এখন কেউ বলতে পারবেন? পারবেন না। বর্তমান যে অবস্থা শুধু সেইটাই বলতে পারছেন। এটা হচ্ছে শুধু অর্জুনকে আত্মবিশ্বাস বৃদ্ধি করার জন্য ভগবান অর্জুনকে বলছেন, হে অর্জুন, তুমি তো চিন্তা করছো মৃত্যু নিয়ে, মৃত্যুর পর তুমি কোথায় থাকবা তুমি কিছু জানো? তাহলে এই মৃত্যুর পরবর্তী বিষয় নিয়ে তুমি কেন বৃথা চিন্তা করছো? তুমি তৃতীয় অধ্যায়ের আর একটা শ্লোক পাঠ করি। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সংস্থিতা স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। এর অর্থ অনেকটা এরকম যে সর্বাঙ্গীন সুন্দর পরধর্ম অপেক্ষা কিঞ্চিত অঙ্গহীন নিজের ধর্ম শ্রেষ্ঠ। পরধর্ম চর্চা করা অনুচিত কার্য। নিজের ধর্ম রক্ষা করার জন্য যদি জীবনও দিতে হয় তবুও কখনো পরধর্ম গ্রহণ করা উচিত নয়। তাহলে ভগবান দেখেন আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে আমাদের বলে গেছে যে নিজ ধর্ম যদি খারাপও হয় তবে এই ধর্ম পালন করাই শ্রেষ্ঠ, পরধর্ম কখনোই চর্চা করা উচিত। নিজের ধর্মের জন্য যদি জীবনও দিতে হয় তাও আমরা কখনোই পরধর্ম গ্রহণ করবো না। গ্রামাঞ্চলের মায়েরা একটা কথা বলে যে নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, অপরের সাথে আমরা কখনো সম্পর্ক করবো না। ঠিক আছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Rama, Hare Rama, Rama Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Hare Krishna, Krishna.
चंड बोल मस्तकों के झुंड, आन बान शान या की जान का हो दान आज।